গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Arati Simple Life তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে প্রায় 9টা বেজে গেছে, 9:30 মতো বাজতে যায়, বাজেনি, 5-7 মিনিট বাকি। তা আমি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি আজকে লুচি আর আলু ভাজা। ব্রেকফাস্ট করব আর করে একটু রান্না করব, করে আমি যাব একটু মার্কেটে। আগে ব্রেকফাস্টটা করে নিই। সকালবেলা এক কাপ চা খেয়ে কিছু কাজ সারা হয়ে গেছে, বাসি কাজ সেরে তারপরে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর খেয়ে নিয়ে তারপরে তরকারি করব, করে নিয়ে রান্নাবান্না করে এসে খাবো। আগে মার্কেটিংটা করে নেবো, কেননা আমি না কোথাও গেলে না যাওয়ার আগে মানে খেতে পারি না পেট ভরে। সকালবেলা একটু ব্রেকফাস্টটা করলে কি অনেকক্ষণ টাইম থাকতে পারি, তাই জন্য 4টে লুচি বড় বড় আর আলু ভাজা খেয়ে নেবো, তাহলে অনেকক্ষণ পেটটা ভর্তি থাকবে। এবার রান্না করতে যতক্ষণ টাইম, ভাতটা হয়ে যাবে, উপর দিয়ে দেবো, আর মাছের ঝোল আর একটু তরকারি করে নেবো, লাঞ্চ মেনু হয়ে যাবে। খাবার দাবার সব ঢেকে আমি রেডি হয়ে মার্কেটে বেরোবো। কেন এর আগের দিনও আমি কেনাকাটা করেছি, কিছু শেয়ার করেছি, কিছু শেয়ার করিনি। আগের ভিডিওতে কেনাকাটা শেয়ার করিনি, কেনাকাটাটা শেয়ার করব, ভিডিও করব, ভিডিও করা নেই, করে তারপরে তোমাদের দেখাবো। আজকেও নিজের জন্য একটু কিনবো, আর একটু ওই মেয়ের লেগিস টেগিস, ওড়না, স্কার্ফ কিনবো। যাই হোক, চলো আমি রেডি হয়ে একবারে বেরিয়ে গেছি, ট্রেনে রয়েছি, যাব কলকাতার দিকে একটু, কলকাতা হাতিবাগান, ওইখানে মার্কেটিং করতে যাব। ট্রেনে আমি জায়গা পাইনি, দরজার সামনে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে যাচ্ছি, কেননা ভেতরে খুব গরম লাগছে, এত লোকের ভিড় না, সবাই তো মার্কেটিং করতে যাচ্ছে, অফিস কাচারি যাচ্ছে, ট্রেনে খুব ভিড় হয়েছে। আমি দরজার কাছে একটু জায়গা পেয়েছি বলে ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে আপেও ট্রেন যাচ্ছে। আর এই দেখো প্ল্যাটফর্মগুলো যাচ্ছে, চোখে সানগ্লাস দিয়ে নিয়েছি, কেননা বাইরে প্রচণ্ড রোদ্দুর, তাই সানগ্লাসটা পরে নিয়েছি। চলো এই যে প্ল্যাটফর্ম দমদম চলে গেল, বিধাননগর আসছে, ট্রেনটা রানিং রয়েছে। আমি গেটের কাছেই দাঁড়িয়ে আছি, নামবো বিধাননগর, ওখান থেকে অটো ধরে যাব, ওইটাই আমার সুবিধা হয়। বাসে করে রাস্তা প্রচুর জ্যাম, ডাইরেক্ট বাসে করে যাওয়া যায় কিন্তু খুব রাস্তা জ্যাম, কখন পৌঁছাবো কোনো ঠিক নেই, ওই জন্য চলো আমি বিধাননগরে স্টেশন ঢুকছে।
এই যে আমি নেবে অটোতে বসে গেছি, আর অটো কি ভাড়া তুমি ভাবতে পারবে না। 10 টাকা ভাড়া ছিল, সেখানে 20 টাকা। আমি হাতিবাগানে চলে এসেছি, হাতিবাগান মার্কেটে। এখানে চারিদিকে জুতোর দোকান, আর এই জামা কাপড়ের মার্কেটে ঢুকে গেছি আমি, দেখছি কি কেনা যায়, দেখা যাক, পছন্দ হলেই নিয়ে নেবো। সব দোকানগুলো ঘুরে ঘুরে দেখছি, আর লেগিংসও কিনতে হবে। যাই হোক, এই দোকানটা বেশ ভালো ভালো কুর্তি আছে। আমি দুটো কুর্তি নিয়ে নিলাম। আর এই যে গয়নার দোকানে দেখছি অনেক ইমিটেশনের গয়না আছে, কিন্তু কেনাকাটা কমপ্লিট করে আমি ট্রেনে উঠে পড়লাম, বাড়িতে ফিরছি। আর বাড়ি নেমে গিয়ে আমি রিক্সা ধরে নিয়েছি, বাড়ির রাস্তার দিকে যাব। এই যে রিক্সায় বসে গেছি, বাড়িতে ঢুকে পড়লাম। এই যে প্যাকেটগুলো সব রেখে দিয়েছি, পরে দেখাবো তোমাদের। ওটার জন্য আলাদা ভিডিও করতে হবে, কি কিনেছি সব কিছু তোমাদের দেখাবো। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্টস করতে ভুলো না। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, পরের ভিডিওতে কেনাকাটাগুলো দেখাবো।